হ্যালো গাইস, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো দাউদকান্দির যে ভাইরাল হোসেন সাপুরে, সে কিভাবে সাপ ধরে তা দেখাতে আমরা চলে যাচ্ছি আজকে তুজারভাঙ্গা গ্রামে। চলুন ভিডিওটি উপভোগ করতে থাকি।
সাপ তো আরো আছে।
দেখি ফানুস সাপ নাকি?
সাপ এটার লগে জোড়া সাপ থাকতো না, বুঝছেন?
কই এখন
জোড়া সাপ থাকার সম্ভাবনা নাই, এটা হলো ছোট সাপ, বুঝছেন?
দেখ দেখ একটু বড় নাই,
আচ্ছা বন্দি করো, জলদি বন্দি করো, বুঝছে? বন্দি করো, এটা ই দাও,
ছোট কলসি নাই।
দেখ তো বেশি ভালো না, সাপ সাপ বাড়ি যাবে গা ভাই,
চলবো চলবো লো।
সাপ ডিম কতলা পাইছি
ফাঁকা থাক, সাপ উঠে যাবে গা।
হ্যাঁ
দেখের মাথা তো সোজা নাই, মাথা নেবেন না,
উপরে দেখি সবটা দিয়ে রাখে।
মাথাটা
দেখি দেখি
সাপের বাচ্চা অনেকটি ডিম দুইটা বাজি লাগছে,
বললে
একটা অনেক বড়।
লাইভেতে পারে।
হ্যাঁ আরো দেখবো, এটা প্রথম খোসার লগে লগে বাড়িছে।
এটাই আসলে সব।
এই কেমনে ধরো? ও রিয়াদ ইয়াতে আছি।
ওই আলিফ, ওই
একটা উন্না দেন না কেন আপনারা?
কে রে,
এ দুরা জিনিস দিয়ে কেমনি কি করবে?
তোমার কমেন্টটা দিয়ে আইলো না, তোমার কমেন্টটা দিয়ে আইলো না। জান্নাত রে দিকে হলো এমন না কিটা ওম না ওম না কে লিগা?
এই যে বসত ঘরটি দেখছেন, এই ঘরের ফ্লোরের নিচ থেকে কিন্তু এই সাপটিকে উদ্ধার করে হোসেন সাপুরে। আমরা আসতে একটু লেট হয়ে যায়, তাই আমরা আসার আগেই কিন্তু সাপটি ধরে ফেলে। সে ঘরের ভিতরে আরো খোঁজাখুঁজি করে দেখে অন্য কোথাও আর কোনো সাপ আছে কিনা, কিন্তু আর কোনো সাপের সন্ধান সে পায়নি। সে বলে সম্ভাবনা আছে,
সম্ভাবনা এখন মাটি গর্তের যেই মিলে মিলে হবে না
যেহেতু বাড়ির পাশে বৃষ্টির পানি, এখন বর্তমান সময়টা খুব খারাপ, ঠিক আছে? বর্ষাকাল, সাপ ঘরে আসতেই পারে, এই জন্য আপনারা একটু ওই যে যাতে না আসতে পারে গর্ত টর্ত থাকলে বা একটু মেরে দেন। আর এখন এই একেবারে আপনাদের বাড়ির ঘরের সাথে পানি লেগে আছে, এইটা নেট জাল আছে না, নেট জাল দিয়ে একটু নিরাপদ করে দেন, কেমন? ঠিক আছে?
হোসেন হোসেন ভাই কিছু কথা আছে?
এরপরেও সমস্যা হলে তো আমরা আছি, সমস্যা নাই।
হ্যাঁ
অনেক কত নিচে পাঁচ হাজার নিছেন তো পরবর্তীতে দুই হাজার নেবেন নাকি?
টাকা কথা
আচ্ছা, ওই টাইপের তো ওই টাইপের
ওই
যাক, টাকাটা মেন কথা
সিস্টেম।
ওই টাইমে ওই টাইমে নেওয়াটা এটা আইতে আগে।
না, মেন কথা যারা নিরাপদ থাকতে পারে ওইটাই হচ্ছে সবচেয়ে আসল আর কি। আর যদি কোনো সমস্যা হয় ফোন দিলে আবার আসে আর কি।
অবশ্যই। আর এটা তো দাউদকান্দি আমাদের একবারে প্রাণের মাতৃভূমি, জন্মস্থান এবং একবারে সন্নিকটে দাউদকান্দি আমার থানা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা হোসেন সাপুরের মাধ্যমে একটি বিষধর সাপ বের করে নিয়ে আসলাম।
দাউদকান্দির মানুষ আমার প্রাণের স্পন্দন। দাউদকান্দি মানে হচ্ছে আমি নিজে।
তো সাপটার নাম ছিল
হ্যাঁ,
তাইলে দাউদকান্দির মানুষের জন্য সর্বদাই আমার প্রাণ।
খয়াফানা, না খয়াফানা সাপ।
জি জি,
যে কোনো মুহূর্তে বলবেন আইসা যাবো ইনশাল্লাহ, কোনো টেনশন
তা সাপটা সম্বন্ধে বলেন আপনি।
আসলে সাপটা হচ্ছে এটা ছোট
করেন না, কেমন?
আচ্ছা,
বাচ্চা, আসলে এটা আসছেই মূলত ইঁদুর ব্যাঙ খাওয়ার জন্য। আর সাপটা দীর্ঘ আপনার এক থেকে দেড় বছর ধরে সাপটা এই বাড়িতে আসছে, ঠিক আছে? এটা এই বাড়ি থেকেই থাকে, এদিকে আহার মাহার করে এখানে জায়গাটা নীরব পেয়েছে, ঠান্ডা পেয়েছে, তার কারণে সাপটা এই বাড়ি থেকে লড়ে না, ঠিক আছে? তা মূলত আপনারা সাপ দেখছেন, দেখছেন বিদায় আজকে উদ্ধার করে নিলাম, ইনশাল্লাহ সাকসেস হয়েছি। আহ অনেক খুশি, নিজেকে অনেক হ্যাপি মনে হচ্ছে।
ধন্যবাদ হোসেন ভাইকে। আমরা এই সাপ ধরা দেখার জন্য এরকম বড় একটি বাঁশের যে পুল বা সাঁকো বলে, এই সাঁকো পার হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় সাঁকো, ওই যে ওই পাশ থেকে শুরু করে এই পর্যন্ত। আমরা কিন্তু এখন বর্তমানে আছি দাউদকান্দি পৌরসভায় তুষারভাঙ্গা গ্রামে, যেটি একদম পৌরসভার নিকটেই, কিন্তু এখানে যোগাযোগের মতো কোনো রাস্তা নেই। দেখতে পাচ্ছেন কি অবস্থা, কি বড় বড় বাঁশের সাঁকো।